আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে টাফি কোম্পানির একটি জনপ্রিয় মডেল নিয়ে, টাফি ফোরটি ফাইভ ডি আই। একেবারেই সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরটা। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে অনেক ইনফরমেশন কিন্তু মিস করে যাবেন। যাই হোক ভিউয়ার্স, যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টাফি ফোরটি ফাইভ রোটার সহকারে এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। গাড়িটি দুই হাজার বিশ একুশের মাঝামাঝিতে ডেলিভারি, দুই হাজার বিশ সালের মাঝামাঝি সময়। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে বর্তমানে। ইঞ্জিন ফুল ডাউন দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে। বড় চাকা ষাট ষাট পঞ্চাশ ষাট ভাগের উপরে কিন্তু আপনার বিট রয়েছে, দেখতে পাচ্ছেন। গিয়ারবক্স একবার খোলা পড়ছিল, শুধুমাত্র বুশ চেঞ্জ করা হয়েছিল একবার। গাড়িটি বর্তমানে রয়েছে খাগড়াছড়ি জেলা দীঘিনালা উপজেলায়। যদি কারো খুব কম দামের ভিতরে গাড়িটা পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একেবারেই সীমিত বাজেটের ভিতরে গাড়িটি বিক্রয় করা হবে। তো অবশ্যই গাড়িটি দেখার জন্য আপনাদেরকে লোকেশনে যেতে হবে। স্ক্রিনের উপরে কিন্তু আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দামের কথা বলতেছি না, আপনারা সরাসরি মালিকের সাথে গাড়িটি ভিডিও দেখে যদি পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে চারশো পনেরো যে নাম্বারটা, অবশ্যই সরাসরি মালিকের সাথে দামটা জেনে নেবেন। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত লেনদেন করার চেষ্টা করবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক চক্র বেড়ে গেছে। সাবধানে লেনদেন করার চেষ্টা করবেন।